হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো আমি TARIF Y T আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে এটা তো তোমরা বুঝেই গেছো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে। তো চলুন আর একটু দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে গাইজ আমি বের করবো এই লাক রয়্যালের প্লেয়ার বান্ডিলটি। চলুন দেখি কত ডায়মন্ড লাগে আমাদের এই প্লেয়ার বান্ডিলটি বের করতে। এখন আমরা আমাদের ক্যারেক্টার এবং ক্যারেক্টারের ড্রেস দুইটাই চেঞ্জ করে নিলাম। এখন আমরা মারব নয় ডায়মন্ডের স্পিন। নয় ডায়মন্ডে তো আমার কোনো দিনই দেবে না এই না, এটা আমার ভালো করে জানা আছে। তো নয় ডায়মন্ডে আমার তেমন কিছু দেয় নাই, সাববোর্ড দিছে। এবার আমরা উনিশ ডায়মন্ডের স্পিন মেরে দেখি কি দেয়। তো এইখানটায় দিচ্ছে এটা দুইটা দিছে। এবার উনচল্লিশ ডায়মন্ডে দেখি কি দেয় আমাদের। তো উনচল্লিশ ডায়মন্ডে আমাদের দিছে লুট বক্স এবং উনসত্তর ডায়মন্ডে দেখি। তার আগে আমরা একটু গোল্ড রয়্যালে স্পিন মেরে আসি। তো এইখানটায় এসে আমরা দশটি স্পিন মেরে দিলাম। তো দশটি স্পিনে এইখানটা আমাদের কিছু দিল না। তো এইখানটায় আবার চলে এলাম, এসে মেরে দিলাম উনসত্তর ডায়মন্ডে স্পিন। এখানটায় গান স্কিনের গান স্কিনের কেট দিছে, সরি। তো এখানটায় আমাদের ছয় দিন পি নাইনটি স্কিন দিছে। তো এখানটা আবার ডায়মন্ড রয়্যাল বাউচারে আসলাম, মানে ডায়মন্ড রয়্যাল বলতেছি কেন, গান স্কিনের ওইখানটায়। তো আবার মারলাম এইখানটায়, দেখি আমার কত ডায়মন্ড লাগে এটা বের করতে। তো আবার নিরানব্বই ডায়মন্ডে মেরে দিলাম। তো এইখানটায় নিরানব্বই ডায়মন্ডে এটা দিছে, এটা আমার কি কাজে লাগবে।
এইখানটায় মেরে দিলাম আরও একটা, এখানটায় দুইটা ম্যাজিক কিউবের টুকরা দিছে।
এবং এটা হবে না, দেখি ম্যাক্সিম ক্যারেক্টার নিলাম আমি এবার। এবার দেখি আমার দেই কিনা লাস্ট স্পিনের আগে স্পিনে। একশো নিরানব্বই, ও শিট, দিইনি। একশো নিরানব্বই ডায়মন্ডে দিছে আমার পেট ফুড। তো ফাইনালি গাইস বান্ডেলটি আমি পেয়ে গেলাম। তো এই বান্ডেলটি কার কার ভালো লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে বলে দেওয়া। এই বান্ডেলটি পরা অবস্থায় অনেক ভালোই লাগতেছে, কিন্তু আমার আইডির ডায়মন্ডগুলো আর নাই। এখন রয়েছে চারশো ছাব্বিশ ডায়মন্ড, মানে ডায়মন্ড। দেখি এখানটা বুয়া পাস নেওয়া যায় কিনা। হ্যাঁ নেওয়া যাবে চারশো ডায়মন্ডে। তো এখানটা আমি বুয়া পাসটা নিয়ে নিলাম
এবং বুয়া পাসের সব কিছু আমি ক্লেম করে নিলাম। তো এখানটা অনেক কিছু পাইছি বুয়া পাসে।
গাইজ আজকের ভিডিওটা আশা করি সকলের কাছে ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে যাবেন। গাইজ আর দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওয়। তো ততক্ষণ আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।